Hello everyone, welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন হলো বিকালবেলা, এখন বিকাল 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 ঠিক 5টা বাজে। আর আমি একটু সাজুগুজু করে নিয়েছি, মানে রেডি হয়ে নিয়েছি। এই দেখো ঘর বাড়ি পুরো অগোছালো হয়ে রয়েছে, বাড়ি এসে ঘর বাড়ি একটু গোছাবো। শুয়েছিলাম, ওর জন্য এরকম অগোছালো হয়ে রয়েছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে পুজোর শপিং করার জন্য। কিছু শপিং হয়েছে, অল্প কিছু, আর এখনও বেশিরভাগটাই এখনও বাকি রয়েছে, অল্প কিছু হয়েছে। তো আজকে একটু যাচ্ছি তোমাদের দাদু ভাই আর আমি, আর আমার সোনাকে বাড়িতে রেখে যাচ্ছি আমার শাশুড়ি মায়ের কাছে। পার্সটা নিলাম, ফোনটা নিলাম, আর ওখান থেকে ব্যাগ কিনে নেবো, হয়ে যাবে। ঠিক আছে, চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে কথা হচ্ছে।
তো চলো বন্ধুরা, এখনই বেরিয়ে পড়বো। ফার্স্টে একটু গোপুসোনাকে প্রণাম করে নিয়ে তারপরে বেরোই। এটা আমার অভ্যাস, আমি যেখানে যাই না কেন আমার গোপুসোনার সাথে বলে তারপরে যাই। আর ওইদিকে ছাদে শাশুড়ি মা বসে আছে, তো মাকে বলে তারপর বেরিয়ে পড়বো। তো যাই হোক, শপিং করতে কার না ভালো লাগে, তাই না? আমরা বাঙালিরা কিন্তু এই দিনটার অপেক্ষায় থাকি, মানে দুর্গাপুজোর অপেক্ষায়। আর শপিংটা তো আমরা মেয়েরা সারা বছরই করতেই থাকি, করতেই থাকি, তাই না? তো যাই হোক চলো, ভীষণ আনন্দ হচ্ছে শপিং করতে যাব তার জন্য। আর এই যেদিকে মা আর এইদিকে কাকিমা বসে আছে, মানে আমার মেজে কাকি শাশুড়ি। আর আমার ছেলে ধরেছে যে কাকিমাকে একটু হাই করতে হবে, তাই আমি বলছি একটু হাই করে দেন। তো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি হাই করছে তোমাদের সবাইকে। তো যাই হোক, এদিকে বাবাও রয়েছে, সবাই মিলে ছাদেই রয়েছে। আর ছেলেকে বাড়িয়ে রেখে যাচ্ছে, আগেই বললাম নিয়ে যাচ্ছি না।
শপিং করতে যাওয়ার আনন্দই আলাদা, তাই না? আর আমি বাইক উঠলে আমার বরের বাইকে তেল থাকে না, জানো? পাম্প আমাকে চিনে গেছে, পাম্পের লোকজনেরা আমাকে চিনে গেছে। এই দেখো এখন যাচ্ছি পাম্পে তেল ভরার জন্য। উরি বাবা, পাম্পে ঢুকে গেছি, উরি বাপরে বাপ। চলো পরে আবার আসছি। এই দেখো আমরা দুজন এখন বাইক রেখে শপিং এর দিকে, এই দোকানের দিকে যাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, এই দোকানে ফার্স্ট টাইম এলাম।
Good morning. অবাক হয়ে গেলে তাই না? কি ব্যাপার, ভিডিওর মাঝখানে আবার গুড মর্নিং কেন? এটা হলো পরের দিন সকালবেলা। শাড়ি কিনে নিয়ে এসেছি, তারপরে কন্টিনিউ ভিডিও করার কোনো এনার্জি ছিল না। এসেই লাইভে বসে পড়েছি, একদম ভালো লাগছিল না, কি শ্যুট করবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো পরের দিন সকালবেলা আবার শুরু করেছি। আর দেখো এখানে গণেশ ঠাকুর রয়েছে, তারপর সব ঠাকুর কটে আমার ছেলে না রং করেছে, ও রং করতে প্রচণ্ড ভালোবাসে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে ও অনেক খুশি হয়ে যাবে।
এদিকে আমার কর্তামশাই বাজার থেকে চলে এসেছে, আলু আনতে বলেছিলাম, আর রয়েছে কাঁচকলা। চলো দেখি রান্নাঘরে যাই, ঢালি, তাহলে বুঝতে পারবো। বাজারের ব্যাগ নিয়ে সারা রাস্তা আসতে পারে, আর এই ঘরের এইটুকু না আর যেতে পারে না, মানে রান্নাঘর পর্যন্ত আর যেতে পারে না। যদি আমাকে দেখে, যদি সিঁড়িতেও দেখে বা নিচেও দেখে, আমার হাতে ধরিয়ে দেবে।
তো চলো দেখি কি কি বাজার আনলো না আনলো। যেগুলো আনলো তার মধ্যে থেকেই দেখে নিয়ে রান্নাবান্না সারতে হবে, যেরকমটা প্রতিদিন হয় তাই না। তো দেখো এদিকে নিয়ে এসছে হচ্ছে জলপাই চাটনির জন্য, আর তারপরে নিয়ে এসছে মাছ, আলু যেগুলো নিয়ে এসছে, সবজি বলতে আলু কাঁচকলা এগুলোই নিয়ে এসছে। তো ঝুড়িতে রেখে দিলাম। আর এদিকে কী মাছ নিয়ে এসছে চলো দেখি। এই দেখো শিং মাছ নিয়ে এসছে। তোমরা কে কে শিং মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার হাজব্যান্ড তো প্রচণ্ড ভালোবাসে শিং মাছ খেতে, আর আমার ভালো লাগে তবে প্রিয় না। তো যাই হোক, এইবার কী করবো বলো তো, সকালের খাওয়া দাওয়াটা সারতে হবে। কিছুটা ভাত রয়েছে গতকালকের, তো ভাবলাম ভাতগুলো গরম করে একটু ডিম সেদ্ধ ডাল সেদ্ধ এগুলো রয়েছে, এগুলো দিয়েই খেয়ে নিই। আর এদিকে আমার বর দেখো কত টক খেতে ভালোবাসে। আগে জানতাম মেয়েরা টক খেতে ভালোবাসে, কিন্তু ছেলেরাও এত টক খেতে ভালোবাসে, বাপরে বাপ, আমার ভয়েস দেখে মুখে জল চলে এসছে। তো বিট নুন আর তার সঙ্গে জলপাই দিয়ে কিভাবে খাচ্ছে একটু দেখো। তো বরের খাওয়া হয়ে গেছে, আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তারপর আনাজপাতিগুলো কেটে নিলাম, মানে দুপুরে রান্না বান্না সারবো। ওইদিকে মা শিং মাছগুলো কেটে দিল, আমি শিং মাছ কাটতে পারি না, কেটে ধুয়ে রেডি করে দিয়েছে। আর আমি এখানে মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে রান্না হবে পটল একটা ভাজা ভাজা মতো করবো, মানে রসা রসা মতো করবো, একটু সর্ষে একটু রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে মাছ হবে কাঁচকলা দিয়ে, আর তার সঙ্গে হবে জলপাইয়ের চাটনি। এই তো আজকের আমাদের রেসিপি। তো ওইদিকে আমার মাছের ঝোল প্রায় রেডি হয়ে এসছে। এবার মাছগুলো ঝোলে দিয়ে দেবো, তারপর কিছুক্ষণ বাদেই নামিয়ে নেব। একটু তেজপাতা ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, আদা জিরে বাটা কাঁচা লঙ্কা দিয়েই করলাম, যেরকমভাবে শিং মাছ সবাই করে সেরকমভাবেই করলাম। আর আরেকটা কী রান্না করলাম জানি সেটা এখন ভুলে গেছি। ও পটলটা করব। এই দেখো এরকমভাবে পটলটা ভাজা ভাজা করে নিয়ে একটু কালো জিরে দিলে ভালো হতো। ভাজা ভাজা করে নিয়ে তারপর কি করবো বলো তো, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন থেতো করে, আর তার সঙ্গে সর্ষে। এরকমভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো তারপর রান্নাবান্না সমস্ত কিছু সেরে নিয়ে এখন ওভেনটা ক্লিন করব, মানে রান্নার জায়গাটা একটু ক্লিন করে নেব।
আর এদিকে তো আমি প্রচণ্ড তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে কাজ করলে না দেখবে কাজ করতে আরও বেশি লেট হয়। তো বাসনগুলো আজকে আমি আর ধোবো না, বাসনগুলো রেখে দেবো, গামলার মধ্যে রেখে দেবো, মা সন্ধ্যাবেলা করে ধুয়ে নেবে। আর আমি একটু বেরোবো, ওর জন্য প্রচণ্ড তাড়াহুড়ো লেগে গেছে। রান্না করতে যদিও লেট হয়ে গেছে, 12:45 দিকে রান্না বসিয়েছি। আর একটা ব্যাগ রয়েছে, ব্যাগটা ধোবো, ব্যাগটা ধুয়ে দিতে হবে, কারণ মাছের ব্যাগ কখন কোন ব্যাগে মাছ নিয়ে আসে তার না কোনো ঠিক থাকে না, কখনো কখনো ধোয়া হয়, কখনো কখনো ধোয়া হয় না। আর ওই যে তোমাদেরকে বললাম না একটু বেরোবো, তো যাবো হচ্ছে একটু গঙ্গা জল নিয়ে আসতে, কারণ আমাদের গোপালকে আমরা না গঙ্গা জলে স্নান করাই, আর গঙ্গা জলটা না নৈহাটি থেকেই নিয়ে আসি। তো ওর জন্য ব্যাগটা একটু ধুয়ে রাখলাম, যেহেতু গঙ্গা জল আনবো তার জন্য। তো আমরা যখন যাব তার মধ্যে ব্যাগ তো শুকিয়ে যাবে, না শুকালেও কোনো ব্যাপার না, বাইকে থাকবে, তাই না? তো এদিকে আমি রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, আর বাসনগুলো মা সন্ধ্যাবেলা ধুয়ে নেবে তো বলেই দিল। তো আমি এখনও স্নান করিনি। এদিকে আমার ছেলের আর আমার হাজব্যান্ডের খাবার দিয়ে দিলাম, মানে খেতে দিয়ে দিলাম, ওরা খেতে থাকবে, আর তার মধ্যে আমি যে স্নান সেরে আসবো। তো আমি স্নান করে চলে এসেছি। এবার ভেজা চুলগুলো তো একটু শুকাতে হবে, তাই না? বর তো প্রচুর ব্যস্ত করছে তাড়াহুড়ো করে, যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কিন্তু আমি এই যে স্নান করে এসেছি, এবার রেডি হব। স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, রেডি হলাম। এই যে আমার, আর এই যে এইদিকে আমার কর্তামশাই রেডি হচ্ছে, কখন থেকে বলছি রেডি হও রেডি হও রেডি হও, বলছি আমার তো 2 মিনিট 2 মিনিট, এরকম করতে করতে আমার রেডি হয়ে গেছি, মানে আমি আমার ছেলে রেডি হয়ে গেছি, ও বসে আছে। যাই হোক, তারপর দেখো এই বোতলগুলো নিয়েছি, এই বোতলগুলোই করেই গঙ্গা জল নিয়ে আসবো। আর এগুলো সব গঙ্গা জলেরই বোতল। আর এদিকে বেরিয়ে কিছুটা রাস্তা যাওয়ার পরে আমার হাজব্যান্ড একটু চা খেয়ে নিল, যেটা ওর যেখানে যায় না কেন চলতেই থাকে। আর এইদিকে দেখো বড় মা কে একটু দর্শন করতে এলাম, পুজো দিইনি, নৈহাটিতে এসেছি, একটু বড় মার দর্শন না করলে হবে বলো তো? তো বড় মাকে দর্শন করে নিয়ে তারপর চলে এলাম একটা ফুলের দোকানে। ভাবলাম বারান্দায় যে টেবিলটা রয়েছে না, ওই টেবিলে একটা ফুলদানি রয়েছে, তো ফুলগুলো না কেমন জানি হয়ে গেছে, তো ভাবলাম একটা ফুল নেব, কিন্তু পছন্দ হলো না, যেটা পছন্দ হচ্ছে সেটা না দামে হলো না, তো ওর জন্য আর নিলাম না। তবে ফুলগুলো সুন্দর ছিল। আমার না প্রচুর ঠান্ডা লেগেছে জানো তো। তারপরে আবার ছেলের গায়ে না প্রচুর অ্যালার্জি বেরিয়েছে, আজকে শিং মাছ খাইয়েছি, আমি জানতাম না যে শিং মাছে ওর অ্যালার্জি আছে। ওরে বাপ রে বাপ, ও মানে গঙ্গা জল ভরছে তো কী হচ্ছে, ওর গায়ে কিন্তু অ্যালার্জি ভরা রয়েছে। তো ওর কী করলাম বলো তো, যাওয়ার সময় একটা অ্যালার্জির ওষুধ খাইয়ে নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। এদিকে গঙ্গা জল ভরে নিয়ে ফেরার পথে দেখো বৃষ্টি কারে বলে, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু, মানে ওই 7টা 7:30 নাগাদ জোর বৃষ্টি, যখন আমরা অশোকনগরে এসেছি তখন। আর আমার কর্তামশাই তো টেনশান করছে কীভাবে বাড়ি ফিরবো, যেহেতু ছেলে রয়েছে সঙ্গে, ছাতাও নিয়ে যায়নি। তো যাই হোক, তারপর ফাইনালি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসেই চেঞ্জ করেই একদম 9টার সময় বাড়ি ফিরেছি, 9টা 10-এ, 9:30টার সময় আমি এলবিতে বসে পড়েছি। প্রচণ্ড কষ্ট হয়েছিল, কিন্তু কিছু করার নেই, আমার জন্য তো অনেক বন্ধুরা ওয়েট করে, তাই না? তো যাই হোক, তারপর এখন আমি চেঞ্জ করব, লাইভ হয়ে গেছে, চেঞ্জ করব, ফ্রেশ হব, ডিনার সারবো, তারপর যে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।